বিবাহটা হইল জান্নাতি আমল। বাবা আদম মা হাওয়ার বিবাহ হয়েছে জান্নাতে। বলেন কোথায়? তো জান্নাতে যে কাজ হয় ওই কাজে তো দুঃখ থাকার কথা নয়। তো যে কাজের সূচনা জান্নাতে, ওই কাজ দুনিয়াতে। এই দুনিয়ার বিবাহ বন্ধনে জান্নাতি সুখ বান্দা তার ডেরা বাসায় পাবে। তবে পাবে যে জান্নাতে যাইতে যেমন হওয়া লাগে, এই ছেলে মেয়ে উভয়জন তেমন হইতে হবে। এখন জান্নাতে যাইতে নেকামল করে, আমলে সলে করতে হয়, সৎ হইতে হয়, ভালো হইতে হয়। হয় কি হয় না কথা বল? নাফরমান কি জান্নাতে যাবে? তাই দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী দুইজন যদি নাফরমান হয় তাহলে ওদের বিবাহ বন্ধনে খুশি হবে, কিন্তু পরবর্তী জীবনে সুখী হইতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই বিবাহ বন্ধন শান্তির জন্য করেছি, আর এটার সূচনা করেছি বাবা আদম মা হাওয়ার আমাদের বাপ মার জান্নাতে। তাই জান্নাতি সুখ তোমরাও তোমাদের ডেরা বাসায় পাবে। তবে পাওয়ার জন্য দুইটা কাম করতে হবে। এই দুই কাম যদি কোনো মানুষ করে তাহলে তার ডেরা বাসায় স্বর্গীয় সুখ পাবে। আর রাসূল বলে কি কাম? তুনকাহুল মারাতুলে আরবাইন। সাধারণত পাত্রপক্ষ পাত্রী যদি পছন্দ করতে যায় তাহলে পাত্রপক্ষ চারি ভাগে ভাগ হবে পাত্রীর চারি গুণের ভিত্তিতে। এক, লে মালিহা, সম্পদে পাগল হবে। অলে জামালিহা, রূপ লাবণ্যতার পাগল। অলে হাসাবিহা, বংশমর্যাদা দেখবে। অলে দিনিহা, চতুর্থ হইল ধার্মিকতা। বলেন কি? তাহলে মেয়ের চারটা গুণ হবে। ঠিক তেমনিভাবে এই চারি গুণ ছেলেরও থাকবে। এক হইল ধন সম্পদ, দুই হইল রূপ লাবণ্যতা, তিন হইল বংশমর্যাদা, চার হইল ধার্মিকতা। এই চার গুণের ভিত্তিতে পাত্র পাত্রী পছন্দে যাবে। তো রাসূল এখানে বিশেষভাবে পাত্রীর কথা আলোচনা করছেন। তোমরা যখন পাত্রী পছন্দ করতে যাবে তখন এই চার গুণ পাবে পাত্রীর ভিতরে। তবে যদিও চার গুণ পাওয়া যায়, দাম্পত্য জীবনে খুশির পরে সুখ।
আপনারা বুঝবেন। এই জন্য পাত্রী পছন্দ করতে গেলে আপনি ধর্মকে প্রাধান্য দেবেন। যদি দেখেন ধর্মে কর্মে চরিত্রবান, চরিত্রবতী, তাহলে আপনি সামনে অগ্রসর হবেন। এর সাথে যদি সম্পদ থাকে আরও ভালো, রূপ থাকলে আরও ভালো, বংশমর্যাদা হইলে স্বর্ণে সোহাগা আরও ভালো হবে। কিন্তু ধর্মগুণে গুণান্বিত নয়, চরিত্রবান নয়, তাহলে ওখানে আপনি সম্পর্ক করে, সম্বন্ধ করে, পাত্রী পছন্দ করে, পাত্র পছন্দ করে খুশি হইতে পারবেন, কিন্তু সুখী হইতে পারবেন না। কথাটা আমি বুঝতে পারছি। তাই আমরা যারা মেয়ে পক্ষ, আমরা ছেলে দেখব ধার্মিক কিনা, চরিত্রবান কিনা। ছেলে পক্ষ মেয়ে দেখবে চরিত্রবতী কিনা, মেয়ে পক্ষ দেখবে চরিত্রবান কিনা। এটা হলো মূল অগ্রাধিকার ভিত্তিতে ধর্মকে সামনে রাখবে। এরপরে সম্পদ কি রূপ বংশ পাশে পাশে ওর পিছে ঘুরতে থাকবে। এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু দাম্পত্য জীবনে অর্ধেক আপনি সুখ হারাবেন। দুর্ভাগ্য, গত 5 দশক আগেও আমাদের দেশ গ্রামে সর্ব অবস্থাতে পাত্রপাত্রী পছন্দ করতে চরিত্রকে যত অগ্রাধিকার দেওয়া হতো, বর্তমানে কিন্তু চরিত্রকে এত অগ্রাধিকার দেওয়া হয় না, বরং সম্পদ আছে কিনা। ছেলে যদি বিদেশ থাকে, জাপান থাকে, আমেরিকা থাকে, ছেলে যদি ভালো টাকা পয়সার মালিক হয় তাহলে মেয়েটা তার হাতে তুলে দেব। রাসূল 1400 বছর আগে বলছেন, সম্পদের পাগল হওয়া যাবে, কিন্তু এই সম্পর্ক দৃঢ় হবে না। কথাটা আমি ভাঙলে আপনারা বুঝবেন। তো কেন পারিবারিক জীবনে প্রথম কথা হলো উভয়জন যেন ধার্মিক হয়, এটা হাতে রাখেন। নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে খুশির পরে সুখী হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় আরেকটা কাম করতে হবে ছেলে পক্ষকে। আনতাবতাগু বিআমওয়ালিকুম, ছেলে পক্ষ মেয়েটাকে তোমাদের বাড়িতে নিয়ে আসবে, তোমার মাল খরচ করে। তাই মেয়ে পক্ষের সম্পদের লোভ লালসা করতে পারবে না ছেলে পক্ষ। ইসলামী শরীয়তে গহেনা দেবে ছেলে, সাজানি দেবে ছেলে পক্ষ, মোহরানা দেবে ছেলে পক্ষ। কে দেবে কথা বলেন? এটা হইল আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ বান্দার উপরে। তাই পারিবারিক জীবনে যদি আমরা খুশির পরে সুখী হইতে চাই, দুইটা কাম। আর রাসূল বলেন ধর্মকে প্রাধান্য দেবে পাত্র পাত্রীতে, আর আল্লাহ বলেন পাত্রপক্ষ নিজের মাল খরচ করে মেয়েটাকে তার বাড়িতে নিয়ে আসবে। এই দুই কাম যদি কেউ করে তাহলে সে তিনটা লাভ পাবে। কয়টা লাভ বলেন? কি লাভ? তিনটা লাভ।
প্রথম এই তিন লাভ পাওয়ার জন্যে যেটার প্রয়োজন, তো আল্লাহ বলেন সেটা আমি দেব। দুইজন মানুষ এক জায়গায় যদি থাকতে হয়, পরস্পর যদি একজন একজনের প্রতি সহানুভূতিশীল ভালোবাসা, মায়া মমতা না থাকে, এক জায়গায় কি দুইজন বসবাস করতে পারে? কথা বলেন ভাই, পারেনি? কথা বলেন। তাহলে দুইজন মানুষ এক জায়গায় থাকতে হলে একদিন দুই দিন না, দাম্পত্য জীবনে হায়াত পাইলে 60 70 80 বছর বুড়া বুড়ি বুড়াকালে এক জায়গায় এক ঘরে এক খাটে এক বালিশে মাথা রেখে হয়তো জীবন যাবে। তাহলে এখানে পরস্পরে মায়া মমতার কত বেশি প্রয়োজন। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়া মমতা আমার পক্ষ থেকে উভয়জনের ভিতরে তাদের অন্তরে ঢেলে দেব আমি। দেখেন কোরআনের বাণী। তবে এই মায়া মমতা পাইতে হইলে তোমাদের এই দুইটা কাম করতে হবে, এটা মনে রাখবেন। দুইজন হবে ধার্মিক, আল্লাহর সাথে সম্পর্ক রাখে। দ্বিতীয়, ছেলে মেয়ে পক্ষের সম্পদের লোভ লালসা করতে পারবে না, যেটাকে আমাদের প্রচলিত যুগে যৌতুক বলে, যৌতুক থেকে ঊর্ধ্বে থাকবে। তো আল্লাহ কি করবে? আল্লাহ বলে, ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আমি আল্লাহ তোমাদের মাঝে পরস্পরে স্বামী স্ত্রী উভয়জনের মাঝে আমার পক্ষ থেকে মায়া মমতা ভালোবাসা অন্তরে ঢেলে দেব। কিরকম? এই মায়া মমতা কিন্তু হাটে বাজারে বেচা কিনা হয় না, এটার কোনো মার্কেটিং হয় না। এটা পৃথিবীর কোথাও কেউ যদি তালাশ করতে যায় কোথাও কোনো জায়গায় পাবে না। মায়া মমতা এটা দিলের ব্যাপার, আর দিল কুদরতের হাতে। এটা আল্লাহ যদি বান্দার মনে ঢেলে দেয়, তখন এই বান্দা এই বান্দার প্রতি মায়া মমতা ভালোবাসা জাগে। তো এই মায়া মমতা আল্লাহর পক্ষ থেকে আমরা পাব যদি দুইটা কাম করি। মুখে মুখে এদ করে নেন। এক, ছেলে মেয়ে উভয়জন দিনদার হবে। কি হবে কথা বলেন? দিনদার হবে। দুই, ছেলে পক্ষ মেয়ে পক্ষের সম্পদের লোভ লালসা রাখতে পারবে না, যৌতুক মুক্ত বিবাহ হবে। তাহলে মায়া মমতা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ঢেলে দেবে। তো কিরকম? এই 2 2 4 চোখ, অজানা অচেনা, জীবনে কোনোদিন কেউ কারোরে দেখে নাই। যদি আল্লাহর বিধানে সম্পর্কটা হয়ে যায়, আপনি যদি একসাথ করে দেন ওদেরকে, এই দুই চোখে ছেলে যদি মেয়েকে দেখে, তাহলে তার কাছে মনে হবে পৃথিবীর বুকে এর সেইয়া আর আপন আমার কেউ নাই। মেয়ে যদি ছেলেকে দেখে, তার কাছে মনে হবে ভাই বেরাদর, মা বাবা, আপনজন সবাইরে ছেড়ে এই হইল আমার জীবনের জীবন সঙ্গিনী, এর সেই আর ভালো আপনার কেউ মনে হবে না।
এরকম একটা অবস্থার সৃষ্টি হবে। এখন এই সংসারে ডেরা বাসায় যদি দুইজন দুইজনের প্রতি মায়া মমতা ভালোবাসা থাকে, তাহলে এদের জীবন চলতে থাকবে। এরা যদি ভাত না পায় পেটে ক্ষুধাই জ্বলবে, কিন্তু মায়া মমতা পরস্পরে থাকলে মন জ্বলবে না, মন জ্বলেনি কথা কয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই কালাম মজিদে বলছেন, লেতাসকুনু ইলাইহা, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর বন্ধনে তোমরা পুরুষ বাহিরে কাজ করবে, ঘরে গেলে তোমার আত্মার শান্তি পাবে। ঘরের ভিতরে বউ থাকবে, স্ত্রী থাকবে, সেও একা একা জীবনে কেন যেন অপূর্ণ অপূর্ণ মনে হবে। যখনই স্বামীর কাছে পাবে তখন তার দিলটা জুড়ে যাবে। তো ফ্যাডে ক্ষুধা থাকতে পারে গরিব হইলে, মনে কোনোদিন জ্বালা থাকতে পারে না দাম্পত্য জীবনে। আর ফ্যাডে ক্ষুধা নাই, খাদ্যে ভরা ঘরে, এয়ার কুলার রুমে, কিন্তু মনে যদি মনের মিল না থাকে, বলেন এই সংসার কি থাকবে? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এ সংসারে টিকার জন্য যে জিনিসের প্রয়োজন মায়া মমতা, ওই মায়া মমতা আমি অন্তরে ঢেলে দেব, ডেরা বাসায় সংসার থাকবে। আর রাজার রাজমহলে রাজপুত্রকে বিবাহ করে কদিন পরে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। ওদের তো কোনো শান্তির সামানের কোনো অভাব ছিল না, বলেন ছিল কি না? বলেন না, রাজ পরিবারে কি শান্তির কোনো সামানের অভাব আছে? তাহলে সংসার ভাঙ্গে কেন? আজকে আপনি তাকাই দেখেন, যেখানে সেখানে ধনের অভাব নাই, কিন্তু পারিবারিক জীবন দ্রুত শুধু ভেঙ্গে যাইতেছে। তো কিসের অভাবে ভাঙ্গে? অর্থের অভাব নাই, খাদ্যের অভাব নাই, ঘরের অভাব নাই, আয়োজনের অভাব নাই, শান্তির সামানের কোনো অভাব নাই, শান্তির সামগ্রী সব কিছু আপন ঘরে, এয়ারকুলার রুমে, রাজ পরিবারে, রাজ দরবারে, রাজ ফ্যামিলিতে, রাজঘরে, রাজকীয় পরিবেশে, কিন্তু মনের শান্তি নেই, মিল নেই। আল্লাহ বলে, এই মিল তো দুনিয়ার কেউ করাইতে পারে না, এই মিল তো আমি দান করি, এটা তো আমি কালাম মজিদে ঘোষণাই করে দিছি, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমার পক্ষ থেকে ছেলে মেয়ে উভয়জনের মাঝে আমি আল্লাহ মহব্বত, ভালোবাসা, মায়া মমতা, এই দয়া আমি ঢেলে দিই তাদের অন্তরে। তো অন্তরে যদি মায়া মমতা থাকে, বলেন পেটে ভাত না থাকলে কি সংসার ভাঙ্গে? কথা কন। অর্ধাহারে অনাহারে থাকছে যেন এই যে বুড়াগুলা, কাঁচা ঘর ছিল, কুড়ে ঘর ছিল, অর্ধাহারে ছিল, সারাদিন খাটুনে খাটছে, হয়তো ফাঁকের পরে ঘরের বউ তার ভাগ্যে ভাত জুটেও নেই, তারপরেও তো সে সংসার ছাড়ছে কোনোদিন। কিসে? স্বামীর প্রতি ভক্তি ছিল আর স্বামীর বিবির প্রতি মায়া ছিল। এই মায়া মমতা ভক্তি শ্রদ্ধায় সংসার টিকে, সম্পদের ছড়া ছড়িয়ে কোনোদিন সংসার ধরে রাখতে পারে না। তা আল্লাহ বলেন এটা আমি দান করব, তবে এটা পাবে দুই শর্তে, মনে রাখছেন নেই? দুইজন কি হবে? দিনদার হবে, ধার্মিক হবে। যদি ধার্মিক হয় তাহলে এই লাভটা পাবে, যোগ থাকবে আল্লাহর সাথে, তো আল্লাহই তার আত্মাতে শান্তি, তার জীবনে কিভাবে ভালো হবে সেই ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবে। দ্বিতীয়, যৌতুক মুক্ত থাকতে হবে, মেয়ে পক্ষ ছেলে পক্ষ থেকে কিছু নিতে পারবে না। বলেন 50 বছর আগে যৌতুক নামের এই কাজ কি ছিল সমাজে? বলেন না, ছিল না। ছিল না বলেই তো ডেরা বাসায় সংসারে টিকে গেছে। এখন তো যৌতুক চলছে। আমরা সংসারে অশান্তি, অশান্তি কেন হয় বুঝতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কালাম মজিদে বলে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাযালাল্লাহু বা'যাহুম আলা বা'য ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ বলেন শান্তি কিভাবে আসে? আরে শান্তি আসে যদি দুইজন শান্ত থাকে। কন্যা কি থাকে? আরে মিয়া, শান্তি পায় যদি শান্ত হয়। অনা আমনে যদি চেতি যান শান্তি হইব নি? কথা কয় না। তো স্যাঁতে কি মন বালা থাকলে না মন খারাপ হইলে? আমার সাথে কথা বলেন না। আমি তো প্রথমে বলছি, আমি তো স্থানীয় মানুষ, আমি বক্তা বেশে কথা বলবো না, যা কতক্ষণ সময় পাই কথাগুলো বোঝানোর চেষ্টা করব। শান্তি শান্তি সবাই চায়, একথা কেউ বলে না যে শান্তিটা কিভাবে পায়। কমিয়া শান্তি তো পায় যদি শান্ত হয়, যদি চেতিয়ে যায় তো শান্তি কই? তখন আমরা তো শান্ত হইতে হবে। তো শান্ত তো হয় যদি মন বালা থায়, কথা কন না। তখন মনে বালা নাই, শান্তি শান্তি কেমনে হয়? শান্তি তো মনের ব্যাপার। তো আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর কথা বলে দেখেন, এই শুন, শান্তি তো হবে, অশান্তি লাগবে। কয় নেতৃত্ব তো লাগে, সবাই যদি নেতা হয় শান্তি আসেনি? কথা কয় না। আরে কথা কন না মিয়া, সবাই যদি চায় আমি নেতা হব, শান্তি হইব নি? শান্তি হইত না। আমরা খুব সহজে বুঝছেন ব্যাপারটা। তো আল্লাহ বলে দুইজনে তোরা স্বামী স্ত্রী, তো দুইজনের ভিতরে দুই ভাই যদি কয় বলে নেতৃত্ব কার, নেতৃত্ব কার, নেতৃত্ব কার, স্বামী যদি কয় আমি হইব দুইজনের, আমি নেতা। বিবি যদি কয় এখন নারী অধিকার, নারীর নেতৃত্ব, আমি হইব কর্তা, তাহলে বেজার লাগবো না লাগতো না? বলেন না আমারে। দেখেন কি অবাক করা কথা আল্লাহ রাব্বুল আলামিনের। প্রত্যেক দুইজনের ভিতরে একজন বড় হওয়া লাগে, নেতা হওয়া লাগে, আর একজন এই নেতৃত্বটা মেনে নিতে হয়। যদি একজনের নেতৃত্ব আরেকজনে মেনে না নেয় তাহলে অটোমেটিক দ্বন্দ্ব হয়ে যাবে।